আসসালামু আলাইকুম দর্শক, এইটা হচ্ছে Oman Sohar plus national market. যারা এটা চেনেন না বা প্লাস চেনেন না তাদের জন্য এই ভিডিওটা। এই মার্কেটের ভিউটা যদি ইউটিউবে দেখেন, দেখার পর খুব সহজেই চিনতে পারবেন যে এটা হয়েছে প্লাস। পাশে আছে বাঙালি বাজার, সবজি মার্কেট, আর এটাই হলো ন্যাশনাল মার্কেট প্লাস। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করুন।